সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সপ্তম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠ অধ্যায় ছয় তাপ এবং তাপমাত্রা পড়ব। এই অধ্যায়ে আমরা যে বিষয়গুলো আলোচনা করব: তাপ ও তাপমাত্রা, তাপমাত্রার স্কেল, তাপ সঞ্চালন, আপেক্ষিক তাপ, তাপের প্রবাহ, পদার্থের অবস্থার পরিবর্তনে তাপের প্রভাব, তাপ প্রদানে পদার্থের প্রসারণ। তাপ, আমাদের চারপাশে আমরা নানা ধরনের শক্তি দেখি। আমাদের দৈনন্দিন জীবনে এই শক্তি আমরা নানাভাবে ব্যবহার করি। তাপ ঠিক সেই রকমই একটি শক্তি এবং এবং আমাদের জীবনে আমরা সবাই এই শক্তির সঙ্গে পরিচিত এবং আমরা কোথাও না কোথাও ব্যবহার করেছি। আমরা তাপ প্রয়োগ করে রান্না করি, চা কফি খাওয়ার জন্য তাপ দিয়ে পানি গরম করি, কাপড় ধুয়ে তাড়াতাড়ি শুকাতে চাইলে রোদে কাপড় দিই। অনেক সময় ব্যক্তিগত স্বাচ্ছন্দ্যের জন্য বাড়তি তাপ থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করি। রোদ থেকে রক্ষা পাওয়ার জন্য ছায়ায় বসে বিশ্রাম নিই। গরমের সময় কালো কাপড় না পরার চেষ্টা করি। এই তালিকা যত ইচ্ছা লম্বা করা যাবে, কিন্তু তোমরা কি জানো তাপ শক্তিটা কিভাবে এসেছে? এক গ্লাস ঠান্ডা পানি আর এক গ্লাস গরম পানির মধ্যে পার্থক্য কি? ঠিক কি কারণে তাপশক্তি ঠান্ডা পানিতে নেই কিন্তু গরম পানিতে আছে? একসময় এই ব্যাপারটি নিয়ে মানুষের অনেক কৌতূহল ছিল, কিন্তু এখন আমরা জানি সব পদার্থ অণুপরমাণু দিয়ে তৈরি এবং এই অণুপরমাণুগুলোর গতি বা কম্পনকে সামগ্রিকভাবে আমরা তাপ হিসেবে দেখি। অণুপরমাণুগুলো যত বেশি ছোটাছুটি করবে সেটি তত বেশি উত্তপ্ত বলে মনে হবে। এক গ্লাস ঠান্ডা পানির ভেতরকার পানির অণুগুলো স্থির হয়ে নেই, সেগুলো ছোটাছুটি করছে, কিন্তু যখন তাপ দেওয়া হয় তখন সেই পানির ছোটাছুটি অনেক বেশি বেড়ে যায়। যদি বেশি তাপ দেওয়া হয় তখন কোনো না কোনো পানির অণুর গতিবেগ এত বেড়ে যেতে পারে যে সেটি পানি থেকে মুক্ত হয়ে বের হয়ে যেতে পারে। আমরা সেটাকে বাষ্পীভবন বলি। তো পাশে একটি ছবি আমরা দেখতে পাচ্ছি, ঠান্ডা পানি এবং গরম পানি। এখানে ছবি দুটিতে আমরা দেখতে পাচ্ছি যে ঠান্ডা পানির অণুগুলো ছেয়ে গরম পানির অণুগুলো কিন্তু অনেক বেশি দ্রুত বেগে ছোটাছুটি করছে। মাত্রা তাপ বুঝতে হলে আমাদের প্রথমে তাপমাত্রা বলতে কি বোঝায় সেটি বুঝতে হবে। তাপ হচ্ছে শক্তির পরিমাণ এবং তাপমাত্রা হচ্ছে কোনো কিছু কতটুকু উত্তপ্ত কিংবা কতটুকু শীতল তার একটি পরিমাপ। আমরা বলে থাকি চা গরম এবং আইসক্রিম ঠান্ডা। গরম এবং ঠান্ডা কথাটি দিয়ে আমরা আসলে বোঝাই তাপমাত্রা নামক রাশিটি চায়ের মধ্যে বেশি এবং আইসক্রিমের মধ্যে কম। কাজেই যদি আমাদের সহ্য ক্ষমতার মধ্যে থাকে তাহলে আমরা তাপমাত্রাটি আমাদের শারীরিক অনুভূতি দিয়ে বুঝিয়ে থাকি। যদি আমাদের সহ্য ক্ষমতার মধ্যে থাকে তাহলে আমরা তাপমাত্রাটি আমাদের শারীরিক অনুভূতি দিয়ে বোঝাতে পারি। তাপমাত্রা বেশি হলে তার তাপের পরিমাণ বেশি হবে, সেটি কিন্তু সত্যি নয়। ধরা যাক একটি পাত্রে কিছু পানি নিয়ে সেটাকে একটা মোমবাতির শিখায় এক মিনিট ধরে রেখেছ।
তারপর পাত্রের পানিতে স্পর্শ করলে হয়তো আগের থেকে অল্প একটু বেশি উষ্ণ বলে মনে হতে পারে, কিন্তু তুমি যদি একটি সূচ মোমবাতির শিখায় এক মিনিট ধরে রাখো, সেটি গনগনে গরম হয়ে যাবে এবং তুমি সেটা স্পর্শ করতেই পারবে না। তার মানে যার অর্থ একই পরিমাণ তাপ প্রদান করার পরও পানির ক্ষেত্রে তাপমাত্রা ছিল কম এবং সূচের ক্ষেত্রে তাপমাত্রা অনেক বেশি। আমরা যদি পদার্থের অণুপরমাণুর ছোটাছুটির দিক দিয়ে বিষয়টি ব্যাখ্যা করার চেষ্টা করি, তাহলে বলবো তাপ প্রদান করার পর পাত্রের পানির অণুর গতি বৃদ্ধি পেয়েছে কম, কিন্তু সূচের পরমাণুগুলোর কম্পন বৃদ্ধি পেয়েছে বেশি। তো এজন্য পানিটি কম গরম হয়েছে, কিন্তু সূচটি অনেক বেশি গরম হয়েছে। কাজেই বলা যেতে পারে তোমরা তাপ সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি জেনে গেছো সেটি হচ্ছে তাপ এক ধরনের শক্তি, এবং এই শক্তিটা এসেছে পদার্থের অণুপরমাণুর সম্মিলিত গতিশক্তি কিংবা কম্পন শক্তি থেকে। অণুগুলোর গতি কিংবা কম্পন যত বেশি হবে তাপমাত্রাও ঠিক তত বেশি হবে। কঠিন পদার্থের বেলায় তাপের অর্থ অণুগুলোর কম্পন, তরল পদার্থের বেলায় সেটিও হচ্ছে অণুগুলোর পরস্পরের সংস্পর্শের থেকে গতিশীল, এবং গ্যাসের বেলায় সেটি হচ্ছে একটি অন্যটির তুলনায় মুক্তভাবে ছোটাছুটি। অণুগুলোর তাপমাত্রা যত বেশি তাদের কম্পন, গতিশীলতা বা ছোটাছুটিও তত বেশি। তাপমাত্রার স্কেল। তাপমাত্রার আন্তর্জাতিক একক হচ্ছে কেলভিন। যদি আমাদের দৈনন্দিন জীবনে আমরা সেটা কখনো ব্যবহার করি না, আমাদের দৈনন্দিন জীবনে আমরা তাপমাত্রার জন্য যে এককটি সবচেয়ে বেশি ব্যবহার করি সেটি হচ্ছে সেলসিয়াস। মাঝে মধ্যে জ্বর মাপার জন্য সেলসিয়াসের পাশাপাশি ফারেনহাইট স্কেলও কিন্তু আমরা ব্যবহার করি। ফারেনহাইট স্কেলে শরীরের স্বাভাবিক তাপমাত্রা ninety eight point four degree Fahrenheit, যেটি সেলসিয়াস স্কেলের থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস। নিচে তিনটি স্কেলের তুলনা দেখানো হলো, সেলসিয়াস, কেলভিন, ফারেনহাইট। সেলসিয়াসের একক হলো সি, ক্যালভিনে কে এবং ফারেনহাইটে এফ। পানি জমে বরফ হওয়ার তাপমাত্রা, তো সেলসিয়াস স্কেলে পানি জমে বরফ হওয়ার জন্য জিরো ডিগ্রি, কিন্তু ক্যালভিনে দুশত তিয়াত্তর দশমিক এক পাঁচ এবং ফারেনহাইটে বত্রিশ। পানি ফুটে বাষ্প হওয়ার তাপমাত্রা হলো সেলসিয়াসে একশো ডিগ্রি। তার মানে পানিকে যদি আমি একশো সেল একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিই, সেই পানি ফুটতে শুরু করবে, এবং ক্যালভিনে সেটি হলো তিনশো তিয়াত্তর দশমিক এক পাঁচ, ফারেনহাইটে হলো দুশো বারো। পানি বাষ্পীভবনের তাপমাত্রা এবং বরফের গলনাঙ্কের তাপমাত্রার পার্থক্য, তো সেলসিয়াসে পার্থক্য হলো একশো এবং ক্যালভিনে পার্থক্য একশো, তবে ফারেনহাইটে পার্থক্য হলো একশত আশি।
তার মানে আমরা বলতে পারি তিনটি স্কেলেরই কিন্তু তিনটি ভিন্ন ধরন রয়েছে। এবার সেলসিয়াস এবং কেলভিনের স্কেল তুলনা করলে তোমরা দেখবে সেলসিয়াস স্কেলের তাপমাত্রার সঙ্গে দুইশো তিয়াত্তর দশমিক এক পাঁচ ডিগ্রি যোগ করা ছাড়া কেলভিন স্কেলের তাপমাত্রার সাথে আর কোনো পার্থক্য নেই। স্বাভাবিকভাবে তোমরা নিশ্চয়ই প্রশ্ন করবে, সেলসিয়াসের এত সহজ সরল স্কেলের সঙ্গে দুশো তিয়াত্তর দশমিক এক পাঁচ সংখ্যা যোগ দিয়ে কেলভিন স্কেল তৈরি করার কারণ কি? কারণটি কিন্তু অত্যন্ত চমকপ্রদ। তুমি যে কোনো কিছু তাপমাত্রা যত ইচ্ছা বাড়াতে পারবে, তার কোনো সীমা নেই, কিন্তু তাপমাত্রা যত ইচ্ছা কমাতে পারবে না। তাপমাত্রার একটা সর্বনিম্ন মান আছে। সত্যি কথা বলতে তুমি এই তাপমাত্রার কাছাকাছি যেতে পারবে, কিন্তু কখনোই সেই তাপমাত্রায় পৌঁছাতে পারবে না। এটাকে বলে পরম শূন্য তাপমাত্রা। তাহলে আমরা একটি বিষয় শিখলাম, যেটি হলো পরম শূন্য তাপমাত্রা। ক্যালভিন স্কেলটি তৈরি করা হয়েছে এই পরম শূন্য তাপমাত্রাকে শূন্য ডিগ্রি ধরে। সেলসিয়াস স্কেলে এই তাপমাত্রা হচ্ছে মাইনাস দুইশত তিয়াত্তর দশমিক এক পাঁচ ডিগ্রি। তাই সেলসিয়াস স্কেলের সঙ্গে এই দুইশো তিয়াত্তর দশমিক এক পাঁচ যোগ দিলে কেলভিন স্কেল পাওয়া যায়। যাই হোক, সেলসিয়াস স্কেলের পাশাপাশি ফারেনহাইট নামে আরো একটি তাপমাত্রা স্কেল কোনো কোনো দেশে এবং জ্বর মাপার থার্মোমিটারে ব্যবহার করা হয়। সেই স্কেলে বরফের তাপমাত্রা বত্রিশ ডিগ্রি ফারেনহাইট এবং ফুটন্ত পানির তাপমাত্রা দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। তো এই বর্ণনা থেকে আমরা একটি কথা বলতে পারি, ফারেনহাইট, কেলভিন, সেলসিয়াস তিনটি তাপমাত্রা এককের কিন্তু তিনটি ভিন্ন ধারা রয়েছে। তাপ সঞ্চালন। তাপ এক ধরনের শক্তি এবং আমাদের নানা কাজে আমরা এই তাপ শক্তিকে ব্যবহার করি। কোনো কিছু সঠিকভাবে ব্যবহার করতে হলে সেটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে হয়। কাজেই তাপ শক্তিকে আমাদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে হয় কিংবা সঞ্চালন করতে হয়। তিনটি উপায়ে তাপ সঞ্চালন করা হয়, সেগুলো হচ্ছে তাপের পরিবহন, পরিচলন এবং বিকিরণ। তো নিচের দিকে আমাদের একটি ছবি দেওয়া আছে, এই একটি ছবিতে কিন্তু আমরা তাপের তিনটি সঞ্চালনের প্রক্রিয়া এখন দেখব। তাপের পরিবহন, তাপের পরিচলন এবং তাপের বিকিরণ। তাপের পরিবহন, আমরা সবাই রান্না করা বিষয়টির সঙ্গে পরিচিত। তোমরা সবাই দেখেছো রান্না করার জন্য চুলার আগুনের উপর একটি ডেকচি রাখা হয় এবং আগুনের উত্তাপ ডেকচির মাধ্যমে পরিবহন হয়ে ডেকচির ভেতরে যা কিছু আছে তাতে সঞ্চালিত হয়। আমরা সবাই দেখেছি তাপ যেন ঠিকভাবে সঞ্চালিত হতে পারে সেজন্য ডেকচিগুলো তাপ পরিবাহী পদার্থ দিয়ে তৈরি হয়। তার মানে এই ডেকচিগুলো কিন্তু এমনভাবে তৈরি করা হয় যাতে তাপ দিলে খুব সহজেই তাপ ভেতরে প্রবেশ করতে পারে।
আমরা যেহেতু জেনে গেছি কঠিন পদার্থের বেলায় তাপ হচ্ছে অণুগুলোর কম্পন, তাই এবারে আমরা খুব সহজেই তাপের পরিবহন বুঝতে পারবো। যখন কঠিন পদার্থের এক প্রান্ত উত্তপ্ত করা হয় তখন সেই প্রান্তের অণুগুলো নিজের জায়গা থেকেই কাঁপতে থাকে। তোমরা কল্পনা করতে পারো একটি অণুর সঙ্গে অন্য অণু একটা স্প্রিং দিয়ে যুক্ত, তাই একটা অণু কাঁপতে থাকলে সেটি তার পাশের অন্য অণুগুলোকে কাঁপাতে শুরু করে, সেই অণুটি তখন তার পাশের অণুকে কাঁপায়। এভাবে কম্পনটি কঠিন পদার্থের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে প্রবাহিত হয়। এবার সেই বিষয়টি আমরা এবার ছবির মাধ্যমে দেখব। নিচে তাপ দেওয়া হচ্ছে, সেই তাপ উপরে প্রবাহিত হওয়ার পর ভেতরের জিনিস গরম হয়ে, অর্থাৎ যে তাপটি সঞ্চালিত হচ্ছে, এই যে তাপটি সঞ্চালনের মাধ্যমে কিন্তু এই যে ডেস্কের হাতলটিও কিন্তু এখন গরম হয়ে গেছে, অর্থাৎ এখানে তাপ সঞ্চালিত হয়েছে, এটি হলো পরিবহন। তার মানে এই যে এক জায়গা থেকে তাপ পরিবাহিত বা সঞ্চালিত হয়ে এই যে হাতলটিতে চলে এসেছে, এটিই হলো তাপের সঞ্চালনের পরিবহন পদ্ধতি। এবার আমরা পরিচলন সম্পর্কে জানবো। তুমি যদি কেটলিতে পানি রেখে চুলায় সেটা গরম করো তাহলে কিছুক্ষণের মধ্যে সেটা ফুটতে শুরু করে। কেটলির সমস্ত পানি উত্তপ্ত হওয়ার জন্য কিন্তু তাপের পরিবহন প্রক্রিয়া কাজ করেনি। তোমরা যারা গ্রীষ্মের দুপুরে পুকুরের পানিতে ঝাঁপ দিয়েছো তারা সবাই লক্ষ্য করেছো পুকুরের পৃষ্ঠদেশের পানি মোটামুটি উত্তপ্ত হলেও পুকুরের নিচের পানি কিন্তু যথেষ্ট শীতল। তার মানে পুকুরের উপরের পানিগুলো কিছুটা গরম থাকলেও নিচের দিকের পানিগুলো কিন্তু শীতল থাকে। পুকুরের পানি যদি পরিবহন পদ্ধতিতে গরম হতো তাহলে পৃষ্ঠদেশ থেকে ধীরে ধীরে নিচের পানিগুলো গরম হতে শুরু করত। তরল পদার্থের বেলায় সেটি গরম হওয়ার সময় ভিন্ন একটি প্রক্রিয়া কাজ করে, সেটির নামই হলো পরিচলন। এই পদ্ধতিটি বোঝার আগে আমাদের আরেকটি বিষয় জানতে হবে, সেটি হলো তরল কিংবা গ্যাসকে উত্তপ্ত করা হলে তার ঘনত্ব কমে, সেটি হালকা হয়ে যায়। আমরা এখন তার কারণটাও ব্যাখ্যা করতে পারবো। কোনো তরল যদি উত্তপ্ত করা হয় তাহলে তার অণুগুলোকে আরো বেশি বেগে ছোটাছুটি করতে হয়। তার মানে কোনো পানিকে যদি আমরা তাপ দিই, সেই পানিতে থাকা অণুগুলো কিন্তু খুব দ্রুত বেগে ছোটাছুটি করতে থাকে। এই ছোটাছুটির কারণে কিন্তু তার বেশি জায়গার প্রয়োজন হয়। কাজেই একই পরিমাণ তরল একটু বেশি জায়গা নিয়ে নিয়ে থাকলে তার ঘনত্ব কমে যায় বা সেটি হালকা হয়ে যায়। কাজেই কেটলিতে পানি গরম করার সময় কেটলির তলায় স্পর্শ করা পানি যখনই তাপ পেয়ে উত্তপ্ত হয়ে উপরের দিকে উঠে যায় তখন পাশের শীতল পানিও সেখানে উপস্থিত হয়। এভাবে পানির ভেতর একটা অভ্যন্তরীণ পরিচলন শুরু হয়, সেটি সকল পানিকে খুব ভালোভাবে মিশিয়ে পানিকে উত্তপ্ত করে।
তার মানে আমরা যদি ছবিটা একটু দেখি, এই যে তাপ দেওয়া হচ্ছে এবং প্রথমে নিচের পানিগুলো প্রথমে গরম হবে, ধীরে ধীরে সেই নিচের পানির উত্তাপগুলো এই যে আশেপাশে থাকা উপরে এবং পাশের পানিগুলোকেও ধীরে ধীরে গরম করতে শুরু করে। আসলে এটি হলো তাপ সঞ্চালনের পরিচালন পদ্ধতি। এভাবেই প্রথমে নিচের পানিগুলো গরম হলেও ধীরে ধীরে সম্পূর্ণ ডেকচির পানিগুলো আস্তে আস্তে গরম হতে থাকে। গ্যাস উত্তপ্ত হলে হালকা হয়ে যায় এবং আমরা সেটা আগুনের শিখার দিকে তাকালেই বুঝতে পারি। সব আগুনের শিখা সবসময় উপরের দিকে ওঠে। আগুনের শিখা হচ্ছে উত্তপ্ত জ্বলন্ত গ্যাস, কাজেই সেটি হালকা হয়ে উপরে ওঠে। তুমি কখনো আগুনের শিখাকে অন্য কোনো দিকে ছড়াতে দেখবে না। শুধু ভরশূন্য মহাকাশ যানে আগুনের শিখা উপরের দিকে না উঠে চারপাশে সমানভাবে ছড়িয়ে পড়ে। অর্থাৎ আমরা বলতে পারি আগুনের শিখা হলো একটি উত্তপ্ত জ্বলন্ত গ্যাস যেটি হালকা হয়ে উপরের দিকে উঠতে থাকে এবং এটি কোনো দিকে ছড়াতে পারে না। বিকিরণ, আমরা যদি জ্বলন্ত আগুনের পাশে দাঁড়াই তখন এক ধরনের তাপ অনুভব করি। এই তাপটি পরিবহনের মাধ্যমে তোমার কাছে আসেনি বা পরিচালনের মাধ্যমেও আসেনি। আমরা যখন রোদে দাঁড়াই তখন যে তাপ আমরা অনুভব করি সেই তাপও পরিবহন কিংবা পরিচালন পদ্ধতিতে সূর্য থেকে তোমার কাছে পৌঁছায়নি। এই তাপ সঞ্চালনের পদ্ধতি হলো বিকিরণ। তো ছবিটা যদি আমরা একটু দেখি, এই যে ডেস্কের নিচে আমরা সরাসরি যেই কাঠগুলো জ্বালালাম, যে সরাসরি যে আগুনটি জ্বলছে এবং এই আগুনটি জ্বলার মাধ্যমে কিন্তু ডেক্সিটি তাপ পাচ্ছে। তো এটি হলো তাপ সঞ্চালনের বিকিরণ পদ্ধতি এবং বিকিরণ পদ্ধতিতে কিন্তু কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। তোমরা আগের শ্রেণীতে দৃশ্যমান আলোর সঙ্গে সঙ্গে অদৃশ্য আলোর কথা বলেছিলে। এই অদৃশ্য আলোর অবলাল অংশটুকুর একটা অংশ আমরা চোখে না দেখলেও তাপ হিসেবে অনুভব করতে পারি। কাজেই যখন আমরা আগুনের পাশে দাঁড়াই তখন আমরা সেই অদৃশ্য তাপ রশ্মিকে অনুভব করে সেটাকে আমরা বিকিরণ বলে থাকি। বিকিরণের জন্য কোনো মাধ্যমের দরকার হয় না, সেজন্য সূর্য আর পৃথিবীর ভেতরে মহাশূন্য থাকার পরেও দৃশ্যমান আলোর সঙ্গে অদৃশ্য এই রশ্মি এবং অতিবেগুনি রশ্মি পৃথিবীতে চলে আসতে পারে। তার মানে সূর্য এবং পৃথিবীর মাঝখানে রয়েছে মহাশূন্য। মহাশূন্য থাকার পরেও সূর্যের এই রশ্মিগুলো তাপ অতিবেগুনি রশ্মি কিন্তু খুব সহজে কোনো মাধ্যম ছাড়া পৃথিবীতে চলে আসছে। তো এই মাধ্যম ছাড়া তাপ সঞ্চালনের পদ্ধতি হলো বিকিরণ পদ্ধতি।
আপেক্ষিক তাপ, গরম চা বা কফি খাওয়ার সময় তোমার হাতে যদি এক ফোঁটা গরম চা বা কফি পড়ে, তুমি নিশ্চয়ই সঙ্গে সঙ্গে হাত সরিয়ে নেবে। কিন্তু মজার ব্যাপার হলো, কেউ যদি তোমার হাতে একই তাপমাত্রার বাতাস প্রবাহ করে, তুমি একটুখানি গরম অনুভব করবে, কিন্তু মোটেও তোমার হাত হাতে গরম ছ্যাঁকা লাগবে না। যারা উত্তপ্ত ওভেনে কেক তৈরি করে তারা খুবই সতর্ক থাকে যেন ওভেনের ধাতব অংশ তাদের হাতের কোনো জায়গায় স্পর্শ না করে। কিন্তু ওভেনের উত্তপ্ত বাতাস নিয়ে মাথা ঘামায় না, যদিও দুটোই একই তাপমাত্রায় থাকে। এখন প্রশ্ন হলো, কেন উত্তপ্ত তাপমাত্রার পানি বা ধাতুর সংস্পর্শে এলে আমরা যন্ত্রণা অনুভব করি, কিন্তু একই তাপমাত্রার বাতাসে আমরা কেন সেই প্রচন্ড তাপ অনুভব করি না? তার কারণ, একটি উত্তপ্ত জায়গায় সংস্পর্শে এলে আমাদের শরীরের ত্বক সেই তাপ অনুভব করে, কিন্তু কি পরিমাণ তাপ আমাদের শরীরে প্রবাহিত হবে সেটি নির্ভর করে সেই বস্তুগুলো কি পরিমাণ তাপ ধারণ করে আছে। যদি সেটি তাপ ধারণ ক্ষমতা বেশি হয়, তাহলে সেটি আমার শরীরে অনেক বেশি তাপ সরবরাহ করে, তোমার হাতে যন্ত্রণা তৈরি করতে পারে। তার মানে আমরা বলতে পারি, ওভেনের যে কঠিন বা কোনো লোহার কোনো বস্তু যদি হাতে লাগে, সেই লোহার বস্তুটিতে অনেক বেশি তাপ ধারণ ক্ষমতা থাকে বলে এই আমাদের হাতটি খুবই যন্ত্রণা পেতে পারে। কিন্তু একই তাপমাত্রায় সেই বাতাসে কিন্তু আমরা সেই যন্ত্রণা পাবো না। কিন্তু যদি সেই বস্তুর তাপ ধারণ ক্ষমতা কম হয়, তাহলে সেটি তোমার শরীরে অল্প তাপ পরিবহন করবে এবং তুমি সম্ভবত একটু গরম অনুভব করা ছাড়া কিছুই টের পাবে না, কারণ এই যে বস্তুটি অর্থাৎ বাতাসে সামান্য তাপ ধারণ ক্ষমতা রয়েছে, শুধুমাত্র আমাদের একটু গরম অনুভব হবে, কিন্তু তেমন কোনো যন্ত্রণা সৃষ্টি করবে না। তো উপরে আমরা একটি ছবি এখানে দেখতে পাচ্ছি, উত্তপ্ত বস্তু শীতল বস্তুর সংস্পর্শে আনা হলে তাপমাত্রা সমান না হওয়া পর্যন্ত উত্তপ্ত বস্তু থেকে শীতল বস্তুতে তাপ প্রবাহিত হবে। অর্থাৎ এখানে এই যে কমলা রঙের যে বস্তু থার্মোমিটারটি আমরা দেখতে পাচ্ছি, এটি হলো উত্তপ্ত বস্তু এবং পাশেরটি হলো শীতল বস্তু। তো উত্তপ্ত বস্তু শীতল বস্তুর সংস্পর্শে যদি আনা হয়, দুটি তাপমাত্রা সমান না হওয়া পর্যন্ত এই উত্তপ্ত বস্তু থেকে শীতল বস্তুতে তাপ যেতে থাকবে যতক্ষণ না এটি সমান হচ্ছে। বা চিত্রে তাপমাত্রা সমান হওয়ার ফলে তাপ প্রবাহ বন্ধ হয়েছে, কিন্তু এক নাম্বার এবং দুই নাম্বার চিত্রে উত্তপ্ত বস্তুর তাপমাত্রা বেশি থাকার কারণে শীতল বস্তুতে তাপ প্রবাহিত। একটা বস্তুতে কি পরিমাণ তাপ সঞ্চিত আছে সেটি নির্ভর করে বস্তুটির তাপমাত্রা, তার ভর এবং তার আপেক্ষিক তাপের উপর। যেহেতু বাতাসের ভর খুবই কম, তাই তার তাপ ধারণ ক্ষমতাও খুবই কম। একটি পদার্থের আপেক্ষিক তাপ কম হলে অল্প তাপ প্রদান করেও অনেক উচ্চ তাপমাত্রায় নেওয়া যায়। অন্যদিকে একটি পদার্থের আপেক্ষিক তাপ বেশি হলে একই তাপমাত্রায় নেওয়ার জন্য অনেক তাপ প্রদান করতে হয়।
তাপের প্রবাহ। দুটি বস্তুর তাপমাত্রা যদি ভিন্ন হয় এবং দুটিকে যদি একটির সংস্পর্শে অন্যটিকে আনা হয়, তাহলে যে বস্তুর তাপমাত্রা বেশি সেখান থেকে তাপ, যে বস্তুর তাপমাত্রা কম সেখানে প্রবাহিত হবে। তার মানে আমরা বলতে পারি বেশি তাপমাত্রার বস্তু থেকে কম তাপমাত্রার বস্তুতে তাপ প্রবাহিত হবে। সে কারণে তাপের প্রবাহের দিক দিয়ে অনেক সময় তাপমাত্রার সংজ্ঞা দেওয়া হয়। যতক্ষণ পর্যন্ত দুটি তাপমাত্রা একই জায়গায় না পৌঁছাবে ততক্ষণ তাপের প্রবাহ হতেই থাকবে। একটি সূচকে আগুনে উত্তপ্ত করা হলে তার ভেতরে মোট তাপের পরিমাণ খুব বেশি হবে না। সেই তুলনায় একটা বালতি ভরা পানিতে তাপের পরিমাণ অনেক বেশি, কিন্তু গরম সূচটিকে যদি পানিতে ছেড়ে দেওয়া হয় তাহলে সূচটির তাপের পরিমাণ কম হলেও সেটি বালতির পানিতে তার তাপ প্রবাহিত করবে। পদার্থের অবস্থার পরিবর্তনে তাপের প্রভাব। বন্ধন শীতল হয়ে পদার্থের পদার্থের অবস্থার পরিবর্তনে তাপের প্রভাব। তোমরা ইতিমধ্যে জেনে গেছো সব পদার্থ অণু দিয়ে তৈরি এবং কঠিন পদার্থে অণুগুলো নির্দিষ্ট অবস্থানে থেকে একে অন্যকে আটকে রাখে এবং তাপ দেওয়া হলে এগুলোর কম্পন বেড়ে যায় এবং আণবিক বন্ধন শিথিল হয়ে একে অন্যের উপর গড়াগড়ি খেয়ে নড়তে শুরু করে এবং এটাকে আমরা বলি তরল। তাপমাত্রা যদি আরো বেড়ে যায় তখন অণুগুলো মুক্ত হয়ে ছোটাছুটি শুরু করে এবং তখন আমরা বলি গ্যাস। তবে বিশেষ বিশেষ কঠিন পদার্থকে তাপ দিলে সেটি সরাসরি গ্যাসে রূপান্তরিত হতে পারে। এই পরিবর্তনগুলো ভৌত পরিবর্তন। কাজেই তাপ সরিয়ে নিয়ে এই তিনটি অবস্থার বিপরীত পরিবর্তনগুলো ঘটানো সম্ভব। পাশের ছবিতে তাপ প্রয়োগ করে পদার্থের এই তিন অবস্থার পরিবর্তনগুলো দেখানো হয়েছে। তো ছবিতে আমরা দেখতে পাচ্ছি কঠিন, তরল এবং গ্যাস পরস্পরে রূপান্তরিত হতে পারে। এই যে ছবিটি, এখানে কিছু তরল পানীয় রয়েছে। এই তরল পানিকে যখন আমরা বরফ করি, তরল থেকে কঠিনে রূপান্তর। আবার এই বরফ যখন গলে তরল পানিতে রূপান্তরিত হয়, সেটি হলো কঠিন থেকে তরলে রূপান্তর। আবার এই বরফকে যখন গ্যাসীয় পদার্থে রূপান্তর করা হয়, সেটি হলো কঠিন থেকে গ্যাসে রূপান্তর। আবার এই গ্যাসীয় পদার্থকে বরফ করে কঠিনে রূপান্তর করা সম্ভব।
তরল পানিকে তাপ দেওয়ার মাধ্যমে গ্যাসে রূপান্তর করা সম্ভব, আবার সেই গ্যাস থেকেও কিন্তু তরলে রূপান্তর করা সম্ভব। পাশে একটি ছবি আমাদের এখানে দেওয়া আছে, এখানে দেখানো হচ্ছে কঠিন, তরল এবং গ্যাস পরস্পরে রূপান্তরিত হতে পারে। তো কঠিন থেকে তরল এবং তরল থেকে কঠিন। একটা কঠিন পদার্থকে তাপ দেওয়া হলে তখন এর তাপমাত্রা বাড়তে থাকে। তাপমাত্রা একটা নির্দিষ্ট মানে পৌঁছালে কঠিন পদার্থটি গলতে শুরু করে। এই প্রক্রিয়াটির নামই হলো গলন। আমরা এক টুকরো বরফকে বাইরে রেখে দিলে সেটি চারপাশের বাতাস থেকে তাপ গ্রহণ করতে শুরু করে এবং তাপ গ্রহণ করে এটি গলতে শুরু করে। যে তাপমাত্রায় গলন শুরু হয় সেটাকে বলে গলনাঙ্ক। বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস। তাপ দিয়ে কঠিন থেকে তরল যেরকম রূপান্তর করা হয় তার উল্টো প্রক্রিয়াটিও ঘটে। তাপ সরিয়ে নিলে একটা তরল কঠিন হতে পারে। তরল অবস্থা থেকে কঠিন অবস্থায় রূপান্তরিত হওয়াকে বলে কঠিনীভবন। তার মানে এই বরফ যখন গলে যায়, গলে পানিতে রূপান্তরিত হয়। আবার এই পানিকে আমরা বরফে রূপান্তর করে নিতে পারি। একে বলা হয় কঠিনীভবন, অর্থাৎ কঠিনে রূপান্তরকরণ। জ্বলন্ত মোমবাতি থেকে যে গলিত মোম গড়িয়ে পড়ে সেটি শীতল হয়ে আবার কঠিন হয়ে যায়। এটি কঠিনীভবনের একটি উদাহরণ। তরল থেকে গ্যাস, আবার গ্যাস থেকে তরল। তরল পদার্থকে তাপ দিলে তার তাপমাত্রা বাড়তে শুরু করে এবং তাপমাত্রা বাড়তে বাড়তে একসময় তরল পদার্থটি গ্যাসে পরিবর্তিত হতে শুরু করে। এই প্রক্রিয়াটির নাম বাষ্পীভবন এবং যে তাপমাত্রায় বাষ্পীভবন ঘটে সেটাকে বলে স্ফুটনাঙ্ক। পানির স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস। তার মানে এই পানিকে যদি আমরা একশো ডিগ্রিতে ফুটাতে শুরু করি এটি ধোঁয়া আকারে গ্যাস রূপান্তরিত হবে। তাপ দিয়ে তরল থেকে গ্যাসে যে রকম রূপান্তর করা হয় তার উল্টো প্রক্রিয়াটিও কিন্তু ঘটে। এই গ্যাস থেকেও কিন্তু তরলে রূপান্তর করা সম্ভব। তাপ সরিয়ে নিলে একটা গ্যাস তরল হতে পারে। একটা গ্লাসে কয়েক টুকরা বরফ রেখে দিলে আমরা দেখতে পাই গ্লাসের গায়ে জলীয় বাষ্প শীতল হয়ে বিন্দু বিন্দু পানি হিসেবে জমা হয়েছে। বায়বীয় অবস্থা থেকে এভাবে তরল অবস্থায় রূপান্তরিত হওয়াকে বলে ঘনীভবন। এই যে বায়বীয় অবস্থা, এটি হলো গ্যাসীয় অবস্থা। এই গ্যাসীয় অবস্থা থেকে আবারও তরলে রূপান্তরের প্রক্রিয়াটি হলো ঘনীভবন। কঠিন থেকে গ্যাস, আবার গ্যাস থেকে কঠিন। প্রক্রিয়ায় কোনো এই কঠিন পদার্থকে তাপ প্রয়োগ করা হলে সেগুলো তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়, সেই প্রক্রিয়াকে ঊর্ধ্বপাতন বলে। আমরা কাপড়ে পোকা না ধরার জন্য সেখানে ন্যাপথালিন ব্যবহার করতে দেখেছি। কঠিন ন্যাপথালিনকে তাপ দিলে সেটি তরল না হয়ে সরাসরি গ্যাসীয় পদার্থে পরিণত হয়। এই প্রক্রিয়াটি হলো ঊর্ধ্বপাতন, অর্থাৎ এই বরফকে যখন সরাসরি তাপ প্রয়োগের মাধ্যমে গ্যাসে রূপান্তর করা হয় এটি হলো ঊর্ধ্বপাতন।
ঊর্ধ্বপাতনের বিপরীত প্রক্রিয়াটির নাম অবক্ষেপণ, যেখানে একটি পদার্থের বাষ্পকে অর্থাৎ এই বাষ্প থেকে আবার কঠিন পদার্থে রূপান্তর করা যায়। তো পদার্থকে বাষ্পকে শীতল করা হলে সেটি তরল না হয়ে সরাসরি কঠিন পদার্থে রূপান্তরিত হয়। আয়োডিন মেশানো খাদ্য লবণের মধ্যে আয়োডিন একটি ঊর্ধ্বপাতিত পদার্থ, কাজে এই আয়োডিন মেশানো খাদ্য লবণের মিশ্রণকে তাপ দিলে আয়োডিন সহজেই বাষ্পীভূত হয়ে যায়। তখন ওই বাষ্পকে ঠান্ডা করে আয়োডিনের বাষ্পকে সরাসরি কঠিন আয়োডিনে পরিণত করা যায়। তার মানে এই ছবি থেকে আমরা বুঝলাম কঠিন থেকে তরলে পরিণত করা সম্ভব, আবার তরল থেকে কঠিনে, কঠিন থেকে গ্যাস, গ্যাস থেকে কঠিন, গ্যাস থেকে তরল, আবার তরল থেকে গ্যাস, এভাবে রূপান্তর করা সম্ভব। তাপ প্রদানে পদার্থের প্রসারণ। তোমরা ইতিমধ্যে জেনে গেছো সব পদার্থ অণু দিয়ে তৈরি এবং কঠিন পদার্থে অণুগুলো নির্দিষ্ট অবস্থানের থেকে একে অন্যকে আণবিক বল দিয়ে আটকে রাখে। এই বলকে আমরা ছবিতে দেখানো স্প্রিং এর সঙ্গে তুলনা করতে পারি। তাপ দেওয়া হলে এগুলোর কম্পন বেড়ে যায়। তার মানে এই বিভিন্ন অণুগুলো একটি অণুর সাথে অন্য অণুগুলো স্প্রিং এর সাহায্যে যুক্ত থাকে। তো একটি অণু যখন কাঁপতে শুরু করে ঠিক স্প্রিং এর মাধ্যমে এই কম্পন অন্য অণুতে পৌঁছে যায় এবং অন্য অণুগুলো একই সাথে কাঁপতে শুরু করে। তাপ দেওয়া হলে এগুলোর কম্পন বেড়ে যায়, তাই কম্পনের জন্য একটু বেশি জায়গা নেয়, মনে হয় পদার্থের আয়তন বেড়ে গেছে। তাপ দিয়ে অনেক ধরনের কঠিন পদার্থ বিশেষত ধাতব বস্তুকে নরম করা যায় এবং গলানো যায়, ফলে সেগুলোর দ্বারা বিভিন্ন আকৃতির বস্তু তৈরি করা সম্ভব হয়। তো যে ছবিটি আমরা এখানে দেখতে পাচ্ছি, কঠিন পদার্থের অণুগুলো একটি অন্যটির সঙ্গে স্প্রিং দিয়ে এখানে সংযুক্ত কল্পনা করে নেওয়া হয়েছে। তরল এবং গ্যাসের বেলায় কণাগুলো আরো দ্রুত ছোটাছুটি করে, তাই সেগুলোর বেশি জায়গা প্রয়োজন হয় বলে মনে হয় সেগুলোর আয়তন বেড়ে যাচ্ছে বা প্রসারিত হচ্ছে। থার্মোমিটার তৈরি করার সময় পারদের প্রসারণের এই ধর্ম ব্যবহার করা হয়। অর্থাৎ অনেক সময় দেখবে থার্মোমিটার দেওয়ার সাথে তাপ দেওয়ার সাথে সাথে তাপ যদি বেশি থাকে সেক্ষেত্রে পারদ খুব দ্রুত উপরে উঠে যায়, তার মানে প্রসারিত হয়। তাপ প্রদান অথবা অপসারণের মাধ্যমে কঠিন, তরল ও গ্যাসীয় পদার্থের প্রসারণ বা সংকোচনের পরিমাণ আলাদা আলাদা হয়ে থাকে। তো আশা করি এই অধ্যায় থেকে তোমরা পদার্থ প্রদানে পদার্থের প্রসারণ এবং পদার্থের অবস্থার পরিবর্তনে তাপের প্রভাব, আপেক্ষিক তাপ, তাপের প্রবাহ এই বিভিন্ন বিষয়গুলো বুঝতে।